চলুন, আজ আমরা একটু সময়টা পিছিয়ে নিই, প্রায় একশো বছর আগে, উনিশশো পঁচিশ সাল। সেই সময় লেখা একটা ছোট কিন্তু উম, ভীষণ প্রভাবশালী প্রবন্ধ নিয়ে আমরা আজ আলোচনা করব। প্রবন্ধটার নাম আহমদীয়া মুসলিম সম্প্রদায়ের বিশ্বাস, আর এর লেখক হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমদ।
একদম। আর এই প্রবন্ধটা মানে শুধু কিছু বিশ্বাসের তালিকা না, এটাকে বলা যেতে পারে একটা আত্মপরিচয়ের ঘোষণা। একটা সম্প্রদায় যখন দেখছে যে তাদের বিশ্বাস নিয়ে বাইরে নানা রকম ভুল ধারণা তৈরি হচ্ছে, তখন তারা নিজেরাই নিজেদের কথা পরিষ্কার করে বলছে।
ঠিক, আমাদের আজকের আলোচনার উদ্দেশ্যও তো সেটাই, মানে ওই ঘোষণার গভীরে ডুব দেওয়া। আমরা শুধু দেখব না তারা কি বিশ্বাস করেন, বরং বোঝার চেষ্টা করব কেন সেই বিশ্বাসগুলো তাদের জন্য এত গুরুত্বপূর্ণ।
আর প্রচলিত ধারণাগুলো থেকে তাদের চিন্তার পার্থক্যটা ঠিক কোন জায়গায়?
আমার তো মনে হয় এই আলোচনাটা একটা সম্প্রদায়ের বিশ্বাস বোঝার চেয়েও বড় কিছু। এটা হলো কিভাবে একটা বিশ্বাস ব্যবস্থা সময়ের সাথে নিজেকে সংজ্ঞায়িত করে, সেই যাত্রার একটা দলিল। চলুন, সেই যাত্রায় শুরু করা যাক। আচ্ছা, তাহলে শুরুতেই আসা যাক একদম গোড়ার কথায়, মানে ঈশ্বরের ধারণা নিয়ে। সব ধর্মেই তো ঈশ্বরের একত্ববাদের কথা আছে, কিন্তু এই প্রবন্ধে ফেরেশতাদের বিষয়ে একটা লাইন আমার চোখে পড়েছে যা বেশ অন্যরকম।
কোন লাইনটা?
বলা হয়েছে, ফেরেশতারা হলেন আল্লাহর জাগতিক ব্যবস্থার শৃঙ্খলের শেষ নির্ধারিত অংশ। বাক্যটা বেশ ভারী কি, তাই না? এর আসল মানে কি?
হাহা, আসলেই বাক্যটা একটু জটিল। সহজ করে বললে, প্রবন্ধটি ফেরেস্তাদেরকে কোনো রহস্যময় বা ধরুন অলৌকিক শক্তি হিসেবে দেখছে না, বরং তারা প্রকৃতির নিয়মের ব্যবস্থাপক।
ব্যবস্থাপক, মানে ম্যানেজারের মতো?
অনেকটা তাই। আমরা যেটাকে কারণ ও ফল বা কজ অ্যান্ড ইফেক্ট বলি, সেই কারণ তৈরি করার দায়িত্ব তাদের। ধরুন, বৃষ্টি হওয়ার জন্য মেঘ জমে, বাতাস বয়। এই পুরো প্রক্রিয়াটার পেছনে যে ঐশিক ব্যবস্থাপনার কর্মীরা কাজ করছে, তারাই ফেরেশতা।
বাহ, এটা তো ফেরেশতাদের সম্পর্কে একটা প্রায় বৈজ্ঞানিক ব্যাখ্যা, কুসংস্কারের কোনো জায়গাই নেই। আচ্ছা, এই যে ঈশ্বরের ব্যবস্থাপনার কথা বলা হলো, তিনি কি মানুষের সাথে সরাসরি যোগাযোগ করেন? এখান থেকেই তো ওহির ধারণাটা আসে, তাই না?
ঠিক। আর এখানেই প্রবন্ধটি একটি কেন্দ্রীয় ধারণা স্থাপন করছে। সেটি হল, ঈশ্বর একজন জীবন্ত সত্তা, যিনি আগেও কথা বলেছেন, এখনও বলেন এবং ভবিষ্যতেও বলবেন। মানুষের সাথে তার যোগাযোগের এই ধারা কখনো বন্ধ হয়নি।
এক মিনিট, ওহি বা ঐশী বাণী মানে তো আমরা সাধারণত বুঝি নতুন ধর্মীয় আইন বা কিতাব আসা। কিন্তু এখানে তো দেখছি আরও কয়েক ধরনের কথা বলা হচ্ছে। এই পার্থক্যটা কেন এত জরুরি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রবন্ধটি বলছে, সব ওহি একরকম নয়। এটাকে আপনি বিভিন্ন ধরনের যোগাযোগের সাথে তুলনা করতে পারেন। যেমন, শরিয়ত বা আইন বিধান সম্বলিত ওহি হল একটা অফিসিয়াল ডিক্রির মতো, যা মানব জাতির জন্য নতুন নিয়মকানুন নিয়ে আসে।
আর এই ধরনের ওহি তো পবিত্র কুরআনের মাধ্যমে চূড়ান্ত হয়ে গেছে।
একদম, ওটা ফাইনাল।
আচ্ছা, তাহলে অন্যগুলো কীরকম?
অন্যগুলো ব্যক্তিগত। যেমন কোনো ওহী আসে বিদ্যমান শরীয়তের সঠিক ব্যাখ্যা স্পষ্ট করার জন্য। এটাকে বলা যেতে পারে একটা গাইডলাইন। আবার কিছু ওহী আসে শুধু বিশ্বাস আর আস্থা দৃঢ় করার জন্য, অনেকটা বন্ধুর কাছ থেকে পাওয়া একটা আশ্বাসের বার্তার মতো।
ইন্টারেস্টিং। আর প্রেম ভালোবাসার কথাও তো বলা আছে।
হ্যাঁ, এমনকি প্রেম ভালোবাসা প্রকাশকারী ওহিও আছে, যা ঈশ্বরের সাথে তার কোনো বান্দার ব্যক্তিগত সম্পর্কের নিদর্শন, যেন একটা প্রেমপত্র। আর সবশেষে সতর্কবাণীমূলক ওহিও আছে, যা অবিশ্বাসী বা ভুল পথে চলা মানুষের কাছেও আসতে পারে।
তার মানে ওহির ধারণাটা এখানে অনেক বেশি ব্যাপক এবং ব্যক্তিগত। কিন্তু সবচেয়ে বড় আইন, অর্থাৎ কোরআন, সেটা চূড়ান্ত। এই প্রবন্ধে বলা হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম হলেন সর্বশেষ আইন বিধান আনয়নকারী নবী।
ঠিক।
তাহলে প্রশ্ন আসে, এরপরও যদি নবী আসেন, তার কাজটা কি হবে?
এখানেই গায়ের তশরি বা আইন বিধানহীন নবীর ধারণাটি আসছে। প্রবন্ধের যুক্তি হল, আইন চূড়ান্ত হয়ে যাওয়ার পর সেই আইনের সঠিক ব্যাখ্যার প্রয়োজন আরও বেড়ে যায়। সময়ের সাথে সাথে মানুষ ধর্মগ্রন্থের নানা রকম ব্যাখ্যা তৈরি করে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে।
তখন একজন পথপ্রদর্শকের প্রয়োজন হয়।
একদম। এমন একজন যিনি ঈশ্বরের কাছ থেকে সরাসরি নির্দেশনা পেয়ে সেই বিভেদ দূর করবেন এবং মূল শিক্ষাটাকে আবার জাগিয়ে তুলবেন। তার কাজ নতুন আইন তৈরি করা নয়, বরং পুরনো আইনকে তার আসল রূপে ফিরিয়ে আনা।
অর্থাৎ যখন সমাজে আধ্যাত্মিকতার সংকট দেখা দেয় বা মূল পথ থেকে বিচ্যুতি ঘটে, তখনই একজন সংস্কারকের প্রয়োজন হয়। প্রবন্ধটি কি তেমনই কোনো সময়ের কথা বলছে?
হ্যাঁ, ঠিক তাই। কোরআন ও হাদিসের ভবিষ্যৎবাণীর কথা উল্লেখ করে প্রবন্ধে বলা হয়েছে, এমন এক সময় আসবে যখন ইসলাম শুধু নামে টিকে থাকবে, মানুষের অন্তর থেকে এর আসল শিক্ষা হারিয়ে যাবে। বিশ্বাস তখন এতটাই দূরে চলে যাবে যে তাকে সুরাইয়া নক্ষত্র থেকে ফিরিয়ে আনতে হবে।
আর ঠিক সেই সময়েই
ঠিক সেই সময়েই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লামের উম্মতের মধ্যে থেকেই একজনের আবির্ভাব হবে, যিনি সেই হারিয়ে যাওয়া বিশ্বাসকে পুনরুজ্জীবিত করবেন।
আর প্রবন্ধ অনুযায়ী সেই প্রতিশ্রুত ব্যক্তি এসে গেছেন।
হ্যাঁ, প্রবন্ধে স্পষ্টভাবে কাদের মির্জা গোলাম আহমদকে সেই প্রতিশ্রুত ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে এবং তাকে শুধু একটি নয়, একাধিক ভূমিকায় দেখা হয়েছে। প্রথমত, তিনি প্রতিশ্রুত মসিহ,
যার আজ হল খ্রিস্টধর্মের মধ্যে ঢুকে পড়া ভ্রান্ত ধারণাগুলো দূর করা।
ঠিক। দ্বিতীয়ত, তিনি প্রতীক্ষিত মাহাদি, যিনি মুসলিমদের অভ্যন্তরীণ সংস্কার করবেন।
কিন্তু এর বাইরেও তো একটা ভূমিকার কথা বলা আছে, যা আমার কাছে বেশ সার্বজনীন মনে হয়েছে।
আপনি নিশ্চয়ই কৃষ্ণ আহ এবং অন্যান্য জাতির পবিত্র ব্যক্তিদের প্রতিচ্ছবি হওয়ার কথা বলছেন?
হ্যাঁ, ঠিক তাই। এর পেছনে দর্শনটা কি?
দর্শনটা হল পৃথিবীর সব জাতিকে তাদের নিজ নিজ সংস্কৃতির পরিচিত নবীদের নামে ইসলামের সার্বজনীন সত্যের দিকে আহ্বান করা।
এটা একটা অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি, মানে বিভিন্ন সভ্যতাকে এক সুতোয় গাঁথার একটা চেষ্টা।
এই বিশ্বাসটা তো অনুসারীদের ওপর একটা বড় দায়িত্বও অর্পণ করে। প্রবন্ধে বলা হচ্ছে, ঈশ্বরের প্রেরিত ব্যক্তিকে গ্রহণ করা এবং তাকে সাহায্য করা অপরিহার্য। এর পেছনের যুক্তিটা কি?
যুক্তিটা খুব বাস্তবসম্মত। ধরুন একজন ডাক্তার একটা মহামারীর চিকিৎসা আবিষ্কার করলেন, কিন্তু মানুষ যদি সেই ডাক্তারের কথা না শোনে বা তাকে সাহায্য না করে, তাহলে তো সেই আবিষ্কারের কোনো মূল্য থাকে না, তাই না?
হুম, তা তো ঠিক।
একইভাবে ঈশ্বর যখন কোনো সংস্কারক পাঠান, তখন তার উদ্দেশ্য সফল হয় মানুষের অংশগ্রহণের মাধ্যমে। প্রেরিত ব্যক্তি পাঠানোর উদ্দেশ্যটাই তো অসম্পূর্ণ থেকে যায় যদি কেউ তাকে না মানে।
ঈশ্বরের সাথে মানুষের এই জীবন্ত সম্পর্কের ধারণাটি তো শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, তাই না? প্রবন্ধটি এই সম্পর্ককে মৃত্যুর পরেও এগিয়ে নিয়ে গেছে। পরকাল নিয়ে তাদের ধারণাটা বেশ অন্যরকম।
হ্যাঁ, বেশ অন্যরকম রকম বঙ্হিক। প্রথমত কবরের জীবন নিয়ে একটা ধারণা পরিষ্কার করা হয়েছে। বলা হচ্ছে, এই কবর কিন্তু মাটি বা পাথরের গর্ত নয়, এটা একটা অন্তর্বর্তীকালীন অবস্থা বা জগৎ, যার নাম আলমে বরজখ।
একটা ওয়েটিং রুমের মতো।
অনেকটা তাই, ফাইনাল পরীক্ষার আগে একটা ওয়েটিং রুমে থাকার মতো, যেখানে প্রাথমিক ফলাফল অনুযায়ী আচরণ করা হয়।
এরপরই আসে জাহান্নামের ধারণা, যা সম্ভবত এই প্রবন্ধের সবচেয়ে বিপ্লবী ধারণাগুলোর একটি।
নিঃসন্দেহে। প্রচলিত ধারণা হল জাহান্নামের শাস্তি চিরস্থায়ী, কিন্তু এই প্রবন্ধ বলছে না, জাহান্নামের শাস্তি অত্যন্ত দীর্ঘ এবং ভয়ঙ্কর হলেও তা অনন্ত বা চিরস্থায়ী নয়। একটা সময় আসবে যখন পাপী অবিশ্বাসী নির্বিশেষে সকলেই আল্লাহর রহমতের ছায়ায় আসবে।
কিন্তু এটা তো একটা বিরাট বড় দাবি। এর সমর্থনে কোনো যুক্তি দেওয়া হয়েছে?
খুব শক্তিশালী একটি যুক্তি দেওয়া হয়েছে। কোরআনের একটি আয়াত উল্লেখ করা হয়েছে, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। প্রবন্ধের যুক্তি হল, যদি সৃষ্টির চূড়ান্ত উদ্দেশ্যই হয় ঈশ্বরের উপাসনা, তবে অনন্তকাল ধরে একদল সৃষ্টিকে শাস্তির মধ্যে রাখাটা সেই উদ্দেশ্যের সাথে মেলে না।
তার মানে জাহান্নাম এখানে চিরস্থায়ী কারাগার নয়, বরং একটি সংশোধন কেন্দ্র।
একদম। এই ধারণাটি ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে আমাদের চিন্তাকেই বদলে দেয়। এখানে ঈশ্বরকে একজন কঠোর বিচারকের চেয়েও একজন চিকিৎসকের মতো মনে হয়, যিনি আত্মাকে তার অসুস্থতা থেকে পরিশোধন করছেন।
আর শাস্তিটা হল সেই চিকিৎসার একটা অংশ?
ঠিক, একটা দীর্ঘ ও কষ্টদায়ক চিকিৎসা প্রক্রিয়া, যার শেষ পরিণতি হল আরোগ্য, অর্থাৎ ঈশ্বরের রহমত।
এই ধারণার সাথে তো আত্মার অগ্রগতির একটা গভীর যোগসূত্র আছে, তাই না?
ঠিক তাই। প্রবন্ধ বলছে, মানুষের আত্মার যাত্রা মৃত্যুর সাথে শেষ হয় না, বরং এক নতুন রূপে শুরু হয়।
আত্মা ক্রমাগত উন্নতি লাভ করতে থাকে। এই উন্নতি এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে সে এক নতুন সত্তার মতো হয়ে যাবে এবং আল্লাহকে উপলব্ধি করার এক উচ্চতর ক্ষমতা অর্জন করবে।
অর্থাৎ আমাদের আধ্যাত্মিক যাত্রা অনন্ত। দারুণ! এই পর্যন্ত আমরা তাদের মূল বিশ্বাসগুলো বোঝার চেষ্টা করলাম। এবার আসা যাক সেই বিষয়গুলোতে যেখানে এই প্রবন্ধটি অন্যদের থেকে নিজেদের বিশ্বাসের পার্থক্যটা খুব স্পষ্টভাবে তুলে ধরেছে।
হ্যাঁ, এবং প্রথম পার্থক্যটাই হল ওহির ধারাবাহিকতা নিয়ে। আমরা আগেই আলোচনা করেছি যে প্রবন্ধটি বলছে নির্দেশনামূলক এবং ব্যাখ্যামূলক ওহির ধারা এখনও চালু আছে, কিন্তু মুখালেফদের মতে সকল প্রকার ওহি বন্ধ হয়ে গেছে।
কিন্তু অনেকেই তো বলবেন যে ওহির দরজা বন্ধ হয়ে গেছে, এটাই তো বহুল প্রচলিত বিশ্বাস। প্রবন্ধটি এই শক্তিশালী ধারণাকে কিভাবে মোকাবেলা করছে?
প্রবন্ধের পাহিকা যুক্তিটা খুবই তীক্ষ্ণ। বলা হচ্ছে, ভাবুন তো, যদি নতুন কোনো আইন বা শরীয়ত নাই আসে, তাহলে পুরনো শরীয়তের সঠিক ব্যাখ্যার জন্য ঐশী নির্দেশনার প্রয়োজন তো কমার কথা নয়,
বরং বাড়ার কথা।
একদম। কারণ সময়ের সাথে সাথে মানুষের মধ্যে মতপার্থক্য তৈরি হয়, হাজারো ব্যাখ্যা জন্মায়। সেই বিভ্রান্তির মধ্যে একমাত্র ঈশ্বরের পক্ষ থেকে আসা উহি পারে পূর্ণ নিশ্চয়তা দিতে। ওহি বন্ধ হয়ে যাওয়া মানে তো ঈশ্বর তার সৃষ্টির সাথে কথা বলায় বন্ধ করে দিয়েছেন,
যা একজন জীবন্ত ঈশ্বরের ধারণার সাথে মেলে না।
ঠিক।
এরপর আছে কোনো পূর্ববর্তী নবীর পুনরাগমন নিয়ে বিতর্ক।
হ্যাঁ, প্রবন্ধে এই বিশ্বাসকে যে হজরত মুসা আলাহিসাল্লামের উম্মত থেকে কোনো নবী আকাশ থেকে অবতরণ করে এই উম্মতকে রক্ষা করবেন, হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের মর্যাদার জন্য অবমাননাকর বলা হয়েছে। যুক্তিটা হল, তার উম্মত কি এতটাই দুর্বল হয়ে পড়েছে যে তাদের সংস্কারের জন্য বাইরের কারো প্রয়োজন হবে?
বরং তার অনুসারীদের মধ্যে থেকেই সেই যোগ্যতাসম্পন্ন ব্যক্তি আসবেন, এটাই তো বেশি সম্মানের।
অবশ্যই।
পবিত্র কুরআনের ব্যাখ্যা সংক্রান্ত মতপার্থক্যটা আমার কাছে সবচেয়ে চমকপ্রদ লেগেছে।
এটা আসলেই একটি মৌলিক পার্থক্য। প্রবন্ধ বলছে তারা বিশ্বাস করে যে পবিত্র কুরআন একটি জীবন্ত গ্রন্থ। সময়ের অগ্রগতির সাথে সাথে এর ভেতর থেকে ক্রমাগত নতুন নতুন জ্ঞান, সত্য ও তত্ত্ব প্রকাশিত হতে থাকবে।
একটা অফুরন্ত ভাণ্ডার।
হ্যাঁ, কিন্তু মুখালিফদের ধারণার সমালোচনা করে একটি অত্যন্ত শক্তিশালী উপমা ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে, তারা মনে করে অতীতের আলেমরা সবকিছু বের করে ফেলেছেন এবং এই গ্রন্থটি এখন একটি মাংসহীন হাড়ের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
এটা তো একটা বিরাট বড় কথা। অর্থাৎ তারা বলছে কোরআন কোনো স্থির বা স্ট্যাটিক গ্রন্থ নয়, বরং সময়ের সাথে সাথে এর ভেতর থেকে নতুন নতুন অর্থ উন্মোচিত হতে থাকে।
ঠিক তাই। এটা তো পুরো ধর্মগ্রন্থ পড়ার ধারণাই পাল্টে দেয়। প্রবন্ধের বক্তব্য হল, মানুষ যদি জাগতিক বিষয় নিয়ে প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করতে পারে, তাহলে ঈশ্বরের অনন্ত বাণী থেকে কেন নতুন জ্ঞান আহরণ করা যাবে না? হুম যুক্তি আছে। সবশেষে পুনরুত্থান ও পরকালের ধারণা নিয়েও পার্থক্য তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, প্রবন্ধের মতে পরকালে মানুষের বর্তমান এই স্থূল মাটির তৈরি শারীরিক দেহটা আর ফিরবে না, বরং আত্মা এবং পার্থিব শরীরের সূক্ষ্ম উপাদান থেকে একটি নতুন সূক্ষ্ম ও উন্নত দেহ তৈরি হবে, যা পরকালের জীবনের জন্য উপযুক্ত।
আচ্ছা, এই ভিন্ন ব্যাখ্যার কারণে মুখালেফরা তাদের বিরুদ্ধে পুনরুত্থানে অবিশ্বাস করার অভিযোগ তোলেন বলেও প্রবন্ধে উল্লেখ আছে।
হ্যাঁ, সেটাও বলা হয়েছে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে আমরা কয়েকটি মূল স্তম্ভ দেখতে পাচ্ছি, যেমন ঈশ্বরের এক জীবন্ত প্রকৃতি, যিনি মানুষের সাথে কথা বলেন, ওহির একটি চলমান প্রক্রিয়া, একজন প্রতিশ্রুত সংস্কারকের আগমন, আর পরকাল সম্পর্কে একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি।
একদম। আমার মনে হয় এই প্রবন্ধের মূল সুর বা থিম হল ঈশ্বর ও মানুষের মধ্যে একটি জীবন্ত ও চলমান সম্পর্কের ধারণা। এই সম্পর্ক কোনো প্রাচীন ইতিহাসে থেমে যাওয়া ঘটনা নয়, এটি ওহী এবং প্রেরিত পুরুষের মাধ্যমে আজও সক্রিয়। আর এই জীবন্ত সম্পর্ককে বুঝতে হলে ধর্মগ্রন্থের একটি গতিশীল ও জীবন্ত ব্যাখ্যার প্রয়োজন।
এটাই প্রবন্ধের আসল বার্তা।
এই প্রবন্ধটি লেখা হয়েছিল উনিশশো পঁচিশ সালে, নিজেদের বিশ্বাসকে স্পষ্টভাবে তুলে ধরে ভুল ধারণা দূর করার উদ্দেশ্যে। প্রায় এক শতাব্দী পর আজকের এই তথ্যের বিস্ফোরণের যুগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। যে কোনো ধর্মীয় বা আদর্শিক গোষ্ঠী তাদের মূল বিশ্বাসকে বাইরের জগতের কাছে কিভাবে তুলে ধরে? নিজেদের বিশ্বাসকে স্পষ্টভাবে সংজ্ঞায়িত করা এবং তা অন্যের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আজকের দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে, বিশেষ করে যখন ভুল তথ্য বা মিসইনফরমেশন মাত্র এক ক্লিকে ছড়িয়ে পড়তে পারে?